না, আমি কিছুতে বুঝতে পারছি না যে হাড়িকাঠে চন্দ্রবিন্দু কেন বসছে না।
আহ, ভুল করছো এটা তুমি। কথাটা হাড়ি কাঠ, হাঁড়ি কাঠ নয়। হাঁড়ি মানে হাঁড়ি। গল্পের মধ্যে কোথাও হাঁড়ি পেয়েছো? হাঁড়ি হয় না, হাড়ি কাঠ, হাড়ি কাঠ।
না, আমার এখানে একটা কথা বলার আছে।
তুমিও বলো।
হ্যাঁ, মানে হাঁড়ি কাটে মাস্টারমশাই চন্দ্রবিন্দু বসবে না কেন? মানে যে হাঁড়ি কাঠটা মাটিতে পুঁতে তার ভেতরে একজনকে দিয়ে ঘাচাত করে কাটা হয়, মানে তার মৃত্যুর পর তো তার নামের আগে চন্দ্রবিন্দু বসে। এবার তার নামের আগে যদি চন্দ্রবিন্দু, যেই মেশিনটাতে মানে হাঁড়ি কাঠটাতে লোকটাকে ঘাচাত করা হলো, সেই হাঁড়ি কাঠে কেন চন্দ্রবিন্দু বসবে না মাস্টার?
আরে বাংলা ব্যাকরণ অনুযায়ী হয় না, হাঁড়ি হাঁড়ি ন। দেখো আমি অত শত বুঝি না বাবা, তোমার এইসব তত্ত্ব তোমার কাছে তুমি রাখো, আমি আমারটা নিয়ে থাকি।
বোঝেন না নয়, আপনি জানেন না।
তো জানে না সেটা আগে বলে দিলেই হতো, আমরা বেকার বেকার চাপ দিচ্ছি।
হুম।
ঠিক আছে, না জানাই ব্যাপার, কোনো ব্যাপার না। তবে আমি একটা কথা বলছি, এই আসল কারণটা জানতে হলে শুনুন অভিক সরকারের হাড়িকাঠ এই শনিবার রাত নটায়। তবে একটু সাবধান, তার আগে যেন নিজের নামের আগে চন্দ্রবিন্দু না বসে যায়, সাবধানে থাকবেন।